Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি কোকোপিটের মধ্যে ব্ল্যাকবেরি গাছ লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এর আগেও আমি কোকোপিটের মধ্যে ছোট্ট গ্রো ব্যাগে এবং টবের মধ্যে লাগিয়েছিলাম মাল ব্ল্যাকবেরি গাছ, আর সেটা খুব ভালো রেজাল্ট হয়েছে, ভালো গ্রোথ হয়েছে। তাই একটা আজকে বড় গ্রো ব্যাগের মধ্যে সেই একইভাবে কিন্তু আমি ব্ল্যাকবেরি গাছটা প্রতিস্থাপন করে দেবো। দেখুন, এইভাবে কোকোপিটের মধ্যে বেশ কিছুটা বালি নিয়ে নিলাম, যেহেতু বর্ষাকাল, যাতে কোনোভাবেই জল না দাঁড়াতে পারে। তারপর নিয়ে নিচ্ছি পুরনো গোবর সার। তো দেখে বুঝতে পারছেন গোবর সারটা কতটা ঝুরঝুরে এবং একদম কালো রং হয়ে গেছে। এভাবে পুরনো গোবর সার নিয়ে নিচ্ছি এবং তার সাথে আমি কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্টও নিয়ে নেব। তারপরে সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব এবং এর সাথে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সাফ ফ্যাঙ্গিসাইড। আপনাদের কাছে যে কোনো ফ্যাঙ্গিসাইড থাকলে নিতে পারেন, আর যদি টাইকোডার্মা থাকে তাও নিতে পারেন। তো দেখুন, সেই ছোট্ট টবে আর গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। তো সমস্ত উপকরণটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি গ্রো ব্যাগের মধ্যে এই উপকরণটা ভরে নেব। তো কিছুটা পরিমাণে হাফের মতো কোকোপিট দিয়ে আমি গাছটা বসাবো। দিনে দিনে গাছটা যত গ্রোথ নেবে আমি ওপরে ওপর থেকে চাপান হিসাবে চাপান সার এবং কোকোপিট এইভাবে দিতে থাকবো। কেননা এটা কাঁটা জাতীয় গাছ, ব্ল্যাকবেরি গাছে ভীষণ কাঁটা থাকে, তাই এটাকে বারবার পুরো রিপোর্ট করা সম্ভব নয়। তাই আমি একটা বড় গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কোকোপিটের মধ্যে লাগানো, তাই কিন্তু গাছের গ্রোথও কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে। আর সাথে আমি অল্প মিক্স জৈব সার নিয়ে নিলাম। এটা আগে থেকেই ডিকম্পোস্ট করা ছিল দেড় দু মাস আগে। তো সেই জৈব সারটা নিয়ে নিচ্ছি যাতে গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু খাবার খেয়ে খুব সুন্দর গ্রোথ নেয় এবং খুব তাড়াতাড়ি যাতে আমি এখান থেকে ফল পেতে পারি। তো এর আগে তো আমি দেখিয়েছি যে আমার মালবেরি গাছে কত পরিমাণে মালবেরি হয়, সেটাও কিন্তু কোকোপিটের মধ্যেই লাগানো গ্রো ব্যাগে। আর সেখান থেকে প্রচুর পরিমাণে চারা বানিয়েছি। আর সে এইভাবে কিন্তু ব্ল্যাকবেরি গাছও ওই একইভাবে আমি পরিচর্যা করব। দেখুন, এইভাবে কিন্তু আমি গ্রো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এটা আঠারো ইঞ্চি গ্রো ব্যাগ আছে, তাই আমি হাফটা ভরে নেব। আর গাছটা যত বাড়তে থাকবে তারপর পর আমি আবারও এই একইভাবে কিন্তু ওপর থেকে কোকোপিট দিয়ে দেব। তারপর যখন গাছটা আরও একটু বড় হবে আপনাদের সাথে তখন আবার শেয়ার করব যে এই গাছে কিন্তু একটা মাচা দিতে হবে, কারণ এটা আঙুর গাছের মতো লতানো গাছ, এটা মালবেরি গাছ মতো নয়। তো সেই জন্য আমি এখানে একটা মাচা বানিয়ে দেব, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
তো এইভাবে আপনারা কিন্তু যে কোনো ফল গাছ খুব সহজেই গ্রো ব্যাগের মধ্যে কিংবা এই কোকোপিটের মধ্যে বসাতে পারেন। তো কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম কালো জামের গাছটা টবের মধ্যে এই কোকোপিট এবং বালি দিয়ে বসেছিলাম, সেই গাছটাও সুন্দর গ্রোথ নিচ্ছে। কিছুদিন পর সেই গাছটাও আমি বড় গ্রো ব্যাগের মধ্যে কোকোপিট দিয়ে বসিয়ে দেব। আর আজকে এই ব্ল্যাকবেরি গাছটা বসাচ্ছি। দেখুন, এইভাবে প্যাকেটটা তুলে দিচ্ছি। ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে ছিল, সেখান থেকে আমি বসিয়েছিলাম। আর কি পরিমাণে রুট বেরিয়েছে দেখুন, খুব সুন্দর কিন্তু গাছের গ্রোথ হয়েছে। আর যেহেতু ছোট গাছ দুটো, তাই আমি একটা গ্রো ব্যাগের মধ্যেই এই দুটো চারা কিন্তু বসিয়ে দেবো। আর এই লোহা মাটির টবটাকে এইভাবে উল্টে একটু ঠুকে দিলেই কিন্তু গাছটা রুট বল সহ বেরিয়ে আসবে। দেখুন, তারপরে বাবা একটু টবটা ধরে নিচ্ছে আর আমি এই রুট বল সহ গাছটাকে বসিয়ে দিচ্ছি। তারপর আবারও আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যে কিভাবে গাছটা বসিয়ে আমি সাইড থেকে আবার মাটি দিয়ে দিচ্ছি। চলুন দেখুন, এই দেখুন কত পরিমাণে রুট বেরিয়েছে আর গাছটা খুব সুন্দর গ্রোথ হয়েছে। এইভাবে মাঝ বরাবর দুটো গাছ বসিয়ে দিয়েছি এবং সাইড থেকে কিন্তু কোকোপিটগুলো এইভাবে দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ফল গাছই বসাতে পারেন। আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। এর আগে জি নাইন কলা গাছ এবং লেবু গাছ, অ্যাপেল কুলের গাছ সব কিন্তু কোকোপিটের মধ্যেই বসিয়েছি, কেননা ছাদটা যাতে বেশি ভার না হয়। অল্প পরিমাণেই জল দেবো যেহেতু বর্ষাকাল। আর এই জলের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি, এই জলের সাথে আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি, সাফ ফাঙ্গিসাইড এবং অ্যালোভেরা জল, অ্যালোভেরা জেলটাকে চটকে নিয়েছি এবং কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি অ্যাপসম সল্ট, তো যাতে গাছটা রিপোর্ট করার জন্য যাতে না ট্রেস পায়। তো এইভাবে কিন্তু আপনারাও করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।